হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে আলুর ক্ষেতের মাঝখানে, মানে আলু থাকাকালীনই আমি আজকে পানি কুমড়ার চারা লাগাচ্ছি। দেখতে পাচ্ছেন এই চারাগুলো লাগাচ্ছি, এখন লাগাইলাম। এগুলো নার্সারি থেকে কিনে নিয়ে আসলাম। আপনারা তো দেখছেন নার্সারি ভিডিওটি আমার। যারা আগাম লাগাইতে চান তারা এভাবে লাগাইতে পারেন, অথবা আলু লাগানোর সময় বীজ বপন করতে পারেন। আমি আলু লাগানোর সময় বীজ বপন করেছিলাম কিছু, কিন্তু সেগুলো সঠিকভাবে গাজায়নি, যার ফলে আজকে নার্সারি থেকে কিনে নিয়ে আসে লাগাচ্ছি এখন। আমাদের আলুগুলো প্রায় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে তুলে ফেলবো। সেই জন্য তার আগেই আমি চারাগুলো লাগিয়ে দিলাম, যাতে চারাগুলো বলতে যাবে এবং বড় হয়ে যাবে। এর পাশাপাশি আমার আলুও হয়ে যাবে। এই চারা লাগানোর ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, চারা লাগাবেন আপনি তিন ফিট দূরে দূরে। এই চারা থেকে এই চারার দূরত্ব হবে তিন ফিট, এবং যারা বেড করবেন এক বেড থেকে আরেক বেডের দূরত্ব হবে টোটাল ডিস্টেন্সটা দিবেন আপনি পাঁচ ফিট, পাঁচ থেকে ছয় ফিট। আপনারা দেখতে পাচ্ছেন আমি চারাগুলো লাগিয়ে দিয়েছি এভাবে বেড করে। এখানে মূলত আমি পরীক্ষামূলকভাবে পানি কুমড়া অথবা জালি আমরা যেটাকে বলে থাকি সেটা লাগাচ্ছি। এখানে মাটি লাগাবো আমি টোটাল চার শতক, ধরেন আর কি বলা যায় ওকে পাঁচ শতক। পাঁচ শতক মাটিতে আমি পরীক্ষামূলকভাবে চাষ করতেছি। মানে কী কী দিতে হবে, কী কতটুকু খরচ হবে, কী পরিমাণ ফলন পাবো তা বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে যেহেতু আমি চারাগুলো শুধু লাগাইলাম, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।